মেজাজ আর থাকবে না, আল্লাহ গরম আর করবেন না। আল্লাহ পাক একেবারে রহমান আর রহিম পরম করুণাময় অতি দয়ালু নামে চলে আসবে। জোরে বলুন। এবার দুনিয়াতে, এবার হাসরের ময়দানে বিচারটা শুরু হয়ে যাবে। আল্লাহ বলবেন, আবু বকর যাও, চলে যাও, জান্নাতে চলে যাও, আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাত ঘোষণা করে দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, সেই বাচ্চা বয়স থেকে নিয়ে আপনার নবীর সাথে আমি আমার জীবনটা কাটিয়েছি। হিজরতের সময়ের বন্ধু আমি আবু বকর। ওগো নবী, কবর জগতের বন্ধু হলাম আপনার নবীর আমি আবু বকর। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার নবীর হাসরের ময়দানের বন্ধু আমি আবু বকর। ইয়া রাব্বাল আলামিন, আবু বকর যদি জান্নাতে যায়, আপনার নবীর সাথেই তো জান্নাতে যাবে। জোরে বলুন। আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এমন কথা বলবেন, আমার আল্লাহ পাকের নবীকে বলবেন, ওগো আমার হাবিব, ও আমার নবী, ও আমার দোস্ত, যান চলে যান, আপনার গুনাহগার উম্মাত উম্মতি দিগকে নিয়ে আপনি আমার দয়ার জান্নাতে চলে যান। আল্লাহ নবী উম্মতে মুহাম্মাদি দিগকে বেছে বেছে হাত ধরে ধরে দয়ার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কামাই করতে পারেন, প্রকৃত উম্মতে মুহাম্মাদি যদি হতে পারেন, তবেই তো জান্নাত। আর আমার ভেতরে যদি নবী প্রেম না থাকে, আমার অন্তরে যদি নবীর মোহাব্বত না থাকে, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আমি যদি পাঁচ ওয়াক্ত ওযু না করি, আমার চেহারায় যদি নূরের ঝলকানি না থাকে, আমার আল্লাহ পাকের নবী আমাকে কি চিনতে পারবেন? মহান আল্লাহ পাকের নবী উম্মতে মুহাম্মাদি দিগকে হাত ধরে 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 আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে চলে যাবেন। আল্লাহ পাক এক দলকে যখন জান্নাতি ঘোষণা করে দেবেন, আর এক দলকে বিনা হিসাবে মহান আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দেবেন। কাফের দিগকে জাহান্নামের ভিতরে তাড়িয়ে দেওয়া হবে, হাঁকিয়ে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে পাঠিয়ে দেওয়া হবে। আর এক দল যখন মানুষ বেঁচে থাকবেন, আল্লাহ বিচারটা শুরু করবেন। এমন মানুষের বিচার করবেন আল্লাহ।
একজন মানুষ হাসরের ময়দানে বিচার নিয়ে আসবে, তার জীবনে সমপরিমাণ গুনাহ, সমপরিমাণ নেকি, নেকির পরিমাণ মাপতে গিয়ে একটা নেকি কম হয়ে যাবে। হাসর ময়দানে মহান আল্লাহ বলবেন, এই আমার বান্দা যাও, চলে যাও, এই তামাম হাসরের ময়দান ঘুরি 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 তোমার কোন আত্মীয় স্বজনের কাছ থেকে যদি তুমি একটা নেকি আনতে পারো, আমি আল্লাহ পাক তোমার জান্নাতে দিয়ে দেব। ওই আল্লাহ পাকের বান্দা তামাম হাসরের ময়দান ঘুরতে ঘুরতে তার প্রাণ প্রিয় বিবিরে বলবেন, ওগো বিবি, আমারে তোমার একটা নেকি কি আমায় দেবে? একটা নেকির কারণে আমি জান্নাতে যেতে পারি নাই। বিবি বলবে, কে তুমি? তোমায় তো চিনি না, আমি তোমায় তো নেকি দিতে পারবো না, চলে যাও। বিবি দাঁড়িয়ে দেবে, কলিজার টুকরা সন্তান চিনতে পারবে না, আম্মা জান চিনতে পারবে না, আব্বা জান চিনতে পারবে না, আপনার কলিজার আত্মীয় স্বজন কেউ আপনার চিনেও চিনতে পারবে না, চিনেও না চেনার ভান করবে। ওই হাসরের ময়দানে বান্দা অসহায়ের মতো ছোটাছুটি করতে থাকবেন। হঠাৎ করে একজন বান্দা বলবেন, ওগো আল্লাহ পাকের বান্দা, এ হাসরের ময়দানে তুমি কেন অসহায়ের মতো ঘোরাঘুরি করো? তোমার মুখটা কেন মলিন? ওই সময় আল্লাহর বান্দা বলবেন, ওগো আল্লাহ পাকের বান্দা, আজ হাসরের ময়দানে আমি বড় অসহায়, আমার পরিবারের জন্য জীবনের সব অর্থ সম্পদ বিলিয়ে দিয়েছিলাম, জীবনের যত টাকা পয়সা ধন সম্পত্তি যা ছিল আমার আত্মীয় স্বজনের দিয়ে দিয়েছি, প্রাণের বিবির দিয়েছি, বাপ মাকে দেখেছি, কলিজার টুকরা সন্তানাদিকে দেখেছি। আজ হাসরের ময়দানে কেউ আমার একটা নেকি দিল না। অসহায় বান্দা যখন এমন ভাবে বলবেন, আল্লাহর ওই বান্দা বলবেন, ওগো আল্লাহর বান্দা, আমার জীবনে কোনো গুনাহ, কোনো নেকি নাই, একটাই মাত্র ভালো কাজ রয়েছে, আর বাকি তো সব গুনায় ভরা। ওগো বান্দা, ওগো আল্লাহর বান্দা, এই একটা নেকি নিয়ে তো আমার জান্নাতে যাওয়া সম্ভব নয়। তবে আজ হাসরের কঠিন ময়দানে আজ যদি তোমার এই একটা নেকি নিয়ে যদি তুমি জান্নাতে যেতে পারো, আমি আমার একটা নেকি তোমাকে দিয়ে দিলাম। ওগো আল্লাহর বান্দা, যাও, চলে যাও, এই একটা নেকি নিয়ে তুমি আল্লাহর দয়ার জান্নাতে চলে যাও। ওই বান্দা একটা নেকি নিয়ে মহান আল্লাহ শাহী দরবারে চলে ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই নেন আমি একটা নেকি নিয়ে এসেছি। আল্লাহর বান্দা যখন এমন ভাবে বলবেন, আল্লাহ বলবেন এই হাসরের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, এই হাসরের ময়দানে যখন সবাই নফসি নফসি করিতেছে, এই কঠিন সময়ে তোমাকে একটা নেকি কে দিয়েছে? এই হাসরের ময়দানে এই কঠিন সময়ে একমাত্র রহমত করার জন্য, একমাত্র দয়া করার জন্য তো আমি আল্লাহ আমার সাথে সাথ দিয়ে কে তোমার প্রতি দয়া করেছে? ওগো আল্লাহর বান্দা, ওই একটা নেকি দেওয়া বান্দারে আমার কাছে নিয়ে এসো। আল্লাহর বান্দা চলে যাবেন হাসরের ময়দানের দিকে। যখন চলে যাবেন হাসরের ময়দান থেকে নিয়ে ওই বান্দাকে সাথে নিয়ে মহান আল্লাহ সেই দরবারে হাজির হয়ে যাবেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই বান্দার জীবনে কোনো নেকি নাই, একটাই মাত্র নেকি ছিল, ওই একটা নেকি তো আমাকে দিয়েছেন। আল্লাহ পাক বলবেন, এই আমার বান্দা, তুমি তো জানো হাসরের ময়দান কত কঠিন, তুমি তো জানো জাহান্নাম কত ভয়ঙ্কর। ওগো বান্দা, তুমি তোমার একটা নেকি কেন তুমি একে দিয়ে দিলে? ওই সময় আল্লাহর বান্দা বলবেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার জীবনে একটাই মাত্র নেকি রয়েছে, আমি জানি আমার যখন নেকির পাল্লা ওজন করা হবে আমি তো আপনার দয়ার জান্নাতে যেতে পারবো না। ওগো রব্বুল আলামিন, আমার একটা নেকির কারণে যদি কেউ জান্নাতে যেতে পারে, আমি তাই তো তাকে নেকিটা দিয়ে দিলাম, আমার একটা নেকি কেন আমি নষ্ট করব? আমার আল্লাহ পাক বলেন, আজ হাসরের ময়দানে দয়া করার জন্য আমি আল্লাহ একাই ছিলাম, আমার সঙ্গে যখন তুমিও সাথ দিয়েছো, ওগো আমার বান্দা, যাও চলে যাও, আমি আল্লাহ তোমাদের দুজনকেই জান্নাতি ঘোষণা করে দিলাম। জোরে বলুন। তাহলে দয়া আমাদের করা লাগবে না লাগবে না? দয়া যদি করতে পারি আল্লাহ খুশি হবে না হবে না? আর দয়া যদি আমাদের ভেতরে না থাকে, আমাদের কপালে কষ্ট আছে না নাই? হাসরের ময়দানে আবার দুইজন বন্ধু হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বিচারের জন্য বসে থাকবেন। দুইজন বান্দা যখন আবার হাজির হয়ে যাবেন, ওগো রব্বুল আল্লাহ পাকে সেই দরবারে হাজির হয়ে যাবার পরে আল্লাহ বিচার করবেন। আল্লাহ দুজনকেই বিচার আনতে বলবেন, ওগো বান্দারা যাও, আমার জাহান্নামায় চলে যাও, যাও তোমরা জাহান্নামায় যাও, তোমাদের জীবনে কোনো সেরম ভালো কাজ কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
আল্লাহ যেই বলবেন যাও জাহান্নামায় যাও, একজন বান্দা দৌড়তে থাকবে। কি করবে? দৌড়াতে থাকবে। আর একজন বান্দা দু পা যাবে, এক পা পিছবে। একজন বান্দা কি করবে? দু পা যাবে, এক পা পিছবে, আবার দু পা যাবে, আবার এক পা পিছবে। কিছু সময় পরে আমার আল্লাহ বলবেন, এই আমার বান্দারা, তোমরা ছুটে চলে এসো, আমার কাছে এসো, আমি আল্লাহ আমার কাছে এসো। দুইজন বান্দা চলে আসবেন। আমার আল্লাহ বলবেন, ওগো আমার বান্দারা, তুমি কেন দৌড়ে দৌড়ে আমার জাহান্নামায় যাইতেছিলে? কি ব্যাপার, তুমি দৌড়ে দৌড়ে যাচ্ছ? আর একজন বান্দাকে ডাক দিয়ে বলবেন, তোমরা কেন, তুমি কেন এক দু পা আগাও তো এক পা পিছিয়ে যাও, তুমি কেন দু পা আগাও এক পা পিছাও? আল্লাহর বান্দা বলবেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আলেমদের মুখে শুনেছিলাম, দুনিয়ায় জলসা শুনতে শুনতে আলেমদের কানে শুনেছিলাম, আল্লাহ পাকের দয়ার কোনো কুল কিনারা নাই, আল্লাহর দয়ার কোনো সীমা নাই। ওগো রব্বুল আলামিন, আজ শেষ সময়ে আপনার দয়া হয় কিনা সেই চিন্তা ভাবনায় দু পা আগাই তো এক পা পিছাই, মনে হয় এই আপনি ডাক দিলেন, মনে হয় আমাদেরকে হয়তো মাফ করে দিলেন। আল্লাহ পাক দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করে, ওগো আমার বান্দা, তুমি কেন দৌড়ে দৌড়ে জাহান্নামায় যাইতেছিলে? আল্লাহর বান্দা বলবেন, রব্বুল আলামিন আল্লাহ, আপনার আইন কানুন, আপনার আদেশ নিষেধ দুনিয়ায় মানতে পারি না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার শেষ আদেশ, আপনি আমাকে জাহান্নামায় যেতে বলেছেন, আপনার শেষ আদেশটা মানার জন্য আমি দৌড়ে দৌড়ে জাহান্নামায় যাইতেছিলাম। আল্লাহ বলবেন, আমার শেষ আদেশটা পালন করেছো। আল্লাহ পাক ওই সময় এত খুশি হয়ে যাবেন। আল্লাহ খুশি হয়ে ওই দুইজন বান্দারে বলবেন, যাও তোমরা আমার দয়ার জান্নাতে চলে যাও। জোরে বলুন, আল্লাহর দয়ার কোনো কুল কিনারা নাই, আল্লাহর দয়ার কোনো সীমা নাই। আল্লাহ পাক এত দয়াবান, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার যখন সব সমাপ্ত করে দেবেন, তামাম নবীরা জান্নাতে চলে যাবে, তামাম উম্মাতুম বান্দা বান্দিরা, নেককার বান্দা বান্দি জান্নাতে চলে যাবে, বদকার বান্দা বান্দিরা জাহান্নামায় চলে যাবে। সবাই যখন যে যার মতো চলে যাবে, মহান আল্লাহ জান্নাতবাসী এবং জাহান্নামবাসীকে ডাক দিয়ে বলবেন, এই জান্নাতবাসীরা এই দিকে তাকাও, এই জাহান্নামবাসীরা আমি আল্লাহ, আমার দিকে তাকাও। তামাম হাসরবাসী, তামাম জান্নাতবাসী, জাহান্নামবাসী যখন দুজন দুই দল যখন তাকিয়ে থাকবেন, আল্লাহ পাক একটা দুম্বা আকৃতি প্রাণীকে নিয়ে এসে দুম্বা আকৃতি প্রাণীটাকে বলবেন, ওগো জান্নাতবাসী, ওগো জাহান্নামবাসী, দেখো এটাই তো তোমাদের মৃত্যু ছিল। আমাদের মৃত্যু হবে না? মৃত্যু হবে না? মৃত্যুকে নিয়ে আসা হবে। এই জান্নাতবাসী, আরে জাহান্নামবাসী, দেখো এই তোমাদের মৃত্যু নামক প্রাণীটারে আজ জবাহ করে দিলাম। আজ তোমরা যারা জান্নাতে আছো তোমাদের আর মৃত্যু হবে না, আর তোমরা যারা জাহান্নামে আছো তোমাদেরও তো আর মৃত্যু হবে না। মৃত্যুকেই আল্লাহ জবাহ করে দেবেন, আর মৃত্যু হবে না, মরণ হবে না। জাহান্নামায় যারা থাকবে চিরকালের জন্য জাহান্নামায় থাকবে, জান্নাতে যারা চলে যাবে জান্নাতেই তারা থাকবে। জাহান্নামের ভেতরে কিছু বান্দা উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের নবীর, আমার নবীর কিছু গুনাহগার উম্মাত উম্মাতিরা মহান আল্লাহকে ডাকতে থাকবেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সংবাদটা আমাদের নবীর কাছে পৌঁছে দেবেন। 1000 বছর ধরে জাহান্নামে গুনাহগার উম্মতে মুহাম্মাদিরা কান্নাকাটি করতে থাকবেন। 1000 বছর পরে জিবরাইল আমিনকে ডেকে বলবেন আল্লাহ, ও জিবরাইল আমিন, যাও, চলে যাও, চলে যাও, ওই দেখো না জাহান্নামায় একদল বান্দা বান্দিরা কেন কান্না করে, ওরে কান্না করার কারণটা একটা বার জেনে এসো। জিবরাইল আমিন চলে যাবেন জান্নাতের দরজার কাছে গিয়ে মালিক ফেরেশতাকে ডেকে বলবেন, ও মালিক ফেরেশতা, দরজাটা খুলে দাও। দরজাটা খুলে দেওয়া হবে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন চলে যাবেন জাহান্নামের ভেতরে, আর ওই সমস্ত বান্দা বান্দিগাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করবেন, ওগো বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কেন আল্লাহকে এত ডাকাডাকি ডাকাডাকি করো? ওই সময় বান্দারা বলবেন, আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সংবাদটা একটু পৌঁছে দেবেন, তার একদল গুনাহগার উম্মাত উম্মাতিরা এখনো জাহান্নামায়। এই জায়গাটা একটু শোনা লাগবে, এই জায়গাটা শুনলে তবে মজা আছে, তবে কাজ আছে, কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।